Good morning. এই দেখো আমার সকাল সকাল আমার সাথে কে আছে, আর ওইটা আমার ছোট মা। এই দেখো যমুনা রানী, যমুনা রানী। এটা খুব ভালো, এটা আমাকে খুব ভালোবাসে, খুব ভালোবাসে। এটা হচ্ছে আমাকে বলতেছে, আমি যেই শুনছি আমি চলে যাব অমনি কান্নাকাটি। বলতেছি আমি তুই চল তাহলে আমার সাথে, বলে না মারে ছাড়া থাকতে পারুম না। চল যাবি?
হ্যাঁ।
আমার মা বাবা দিদি সবাইকে নিয়ে চল।
আচ্ছা।
হ্যাঁ আবার এই যে দেখো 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 করবি পেছনে সারাদিনে যে কতবার আমাকে নমস্কার করে, মানে পাগলিটা এতবার নমস্কার। বাচ্চা মানুষ পায়ে হাত দিলে ভাল লাগে বলো তো? বারে বারে সময় নাই। কালকে আমি বাথরুম থেকে বেরোইছি স্নান করে, আইসে নমস্কার, যখন তখন নমস্কার করে, যখন তখন নমস্কার করে পাগলিটা। বলে কি সেবা দেই, সেবা দিতে হয় বড়দের, তার জন্য কি সারাদিন নমস্কার করতে হয়। দেখো কিরকম করে হাসতেছে বুচিটা, বুচি। ঠিক আছে বন্ধুরা, সাথে থাকো। বিছানা তুলি, ঘুম থেকে উঠে গেছি অনেক সকালে। ওই যে গায়ের মধ্যে কি হয়েছে আমার, তার জন্য ডাক্তারের কাছে গেছিলাম সকাল সকাল।
চুলকানি হয়েছে।
হ্যাঁ চুলকাচ্ছে, চুলকানি না ওগুলা র্যাশ বেরোইছে আমার গরমে। তোদের দেশে এত গরম, গরম কেন তোদের দেশে এত?
তাই কি ঠান্ডা? তুমিও তো ছোটবেলায় এত গরম বেশি থাকছো না।
তা আমার তো তখন হয় নাই, এখন কেন হচ্ছে?
এই অভ্যাস হয়ে গেছে যা থাকতে থাকতে।
তাই
হ্যাঁ।
স্নান করে দেখো গামছা মাথায়, আর আমি এখন খাচ্ছি পান্তা ভাত। দেখো এই যে কাঁচা পেঁয়াজ, মুড়ি দিছি, কাঁচা লঙ্কা, আর মা গেছে হচ্ছে চানাচুর আনতে বললো। আর হচ্ছে কালকের মাছ আছে, এই যে ওই যে মা চলে আসছে চানাচুর নিয়ে। দাও বাপি চানাচুর আনতা খোলা, ওকে চানাচুর অল্প দিবা, এগুলা বাপি চানাচুর না, ঠিক আছে হবে হবে হবে।
খোলাই আনছে।
চানাচুর দিয়ে পান্তা ভাত খাই দেখবা কেমন লাগে। একবার খেলে বলবা হ্যাঁ বারবার খাবো। ওই যমুনারা খাইতো না, এখন খায়, স্বাদ পাইছে পান্তা ভাত দেখায়।
কি মুড়ি দিয়ে ভাত দিয়ে কি কয়, মুড়ি দিয়ে ভাত দিয়ে আমি একদিন খাই, ও মনে খাই, চোখগুলো লাল হয়েছে। তো ওষুধ আনা হয়নি, তো ওষুধ আনা হয়নি, মলম আনা হয়নি।
মলম লাগাইতে বসে রাত্রেবেলা
হুম, এই যমুনা বাবাকে দিতি
দিদি তো আনতে গেছে মনে হয়,
জানি তো, ওর বাবা তো ঘরে।
যাবে না।
আচ্ছা খাবি পান্তা ভাত? খাই গরস খাই দি।
না।
ও খাইবো কারোর গরস বন্যালে খাইবো, ও খাবে না।
হ্যাঁ। কি?
কিছু বলছে একবার খা, বলছে ও খাবে কারোটা।
না, আমি তো হাতের ভাত খাই না, আমার ভালো লাগে না খেতে, আমার মার হাতের ভাত ভালো লাগে।
আমি তো সব একটা খাইতে পারি।
আনতে পারছি না, ওটা আমরা জানতাম তরমুজটা ভিজাবো, ঠান্ডা জল না তরমুজটা না
আমার মা না কথা এখানে রাখে, এখান থেকে বের করে না, কইলেই পারে গামলাতে একটু দে, আনতে পারছি না।
খাইতেছে, আবার বিরক্ত খাইতে বেশি একবার
কি হয়েছে?
কি ভিডিও চলে কিন্তু।
ওই যে
তোমাকে দেখা যাচ্ছে না,
বাবা কি গরম
কি দাম ফল, কি দাম হ্যাঁ কয় আমি এখন কি করে এত কিছু করবো?
এবার দিবে না। ভালো খায় ওইটাই করো,
এই যে এই চারটে জিনিসের দাম 50 টাকা।
বিকাংশ
আমি যেমন দিবা ওরকমই খাবো।
না, এটা মানে সবেদা।
সবেদা খুব ভালো খায়, সবেদা দুইটা এত ফল করে তারপরে অন্য করে কিছু নিয়ে যাবে।
একদিনও ছুটি নেই রে।
এই কলা দুটা, চারটে কলা রয়েছে, কয়েকটা দুটা কলা নিয়ে আসো, কয়েকটা দুটা কলা নিয়ে আসো।
তাও কষা কষা কলা।
তাহলে কেন
তাহলে এখন আমি কিনে এলাম, আমার মেয়ে খায় না, এখন বলবো আজকে রাখছে
আমি কতগুলো কলা রাখছি ঘরের মধ্যে পচবো না, রাখছি নাই।
আমার হয়ে যাবে, আমি না অন্য ফল খেতে পারি না, আমি শুধু শাক খাই, ওইটাই আমার।
কেন আনলা তুমি? তুমি দুইটা কলা কেন আনলা আমাকে বলো তো?
না কখন।
এই একটা আনছো তো কলা, সিঙ্গাপুরি কলা আনতে না তো মালভোগ কলা আনতে হলে কি কলা আনছো?
আমি কলা 20 টাকাই না, এই কলাই ভালো, এই কলাই ভালো, এই কলা খাইতে হয়,
কাঁচা কাঁচা
এই কলাই ভালো নেই, কাঁঠালি কলা না।
মানে এই কলা বেশি উপকার। 6টা কলা 20 টাকা।
বেশি ঢং।
আজকে তাহলে আরো একটু কিছু নিয়ে যাবো,
তুমি আমার ঘরেই খাবা, এই একাদশীর দিন অন্যই করা লাগবে না।
আমি তুমি দিয়ে সব নিয়ে যাবো।
আর তোটা কিছু খায়ও না
এই মহিলা দেয় না।
কোন মহিলা?
না।
ওই মহিলা তো ওরা ফেলে দেয়, গেলে পরে সব বলে দিয়ে দেয়, নিয়ে যা, সব নিয়ে যা।
আরে
এত বান্ধবী।
বান্ধবী বান্ধবী।
উঠে আমি একটু যমুনাকে নিয়ে খেলা করছিলাম, তারপরে কাজটা সেরে মা তো করেই ফেলছে, তো আমি স্নান করলাম। স্নান করে এখন আমি মানে যমুনাদেরকে আজকে আমরা খেতে বলছি আমাদের বাড়িতে। তো হচ্ছে প্রথম থেকে আমি আসার পর থেকে মাকে বলছি মা একদিন যমুনাদেরকে আমি খাওয়াবো, তো আজকে সেটা করবো, কারণ আমার আর টাইম নেই, আমি মঙ্গলবার দিনই চলে যাব। আর আজকে হচ্ছে কি বার, শনিবার, শনি রবি সোম দুই দিন আছে মাঝখানে, সময় নেই। তো মা হচ্ছে কাটা বাটা করছে, কাটা টাটা করছে। তো এখন আমি চান করে উস্তা ভাজাটা, মা একটু বাজারে গেছে আসলে মাংস আনতে, তো আমি কাটা টাটাগুলো মা করে গেছে, তো আমি উস্তা ভাজাটা বসায় দিলাম। আর যমুনাদের বাড়ি থেকে আমাকে সকালকার খাওয়ার জন্য ভাত দিল, মানে মার ভাত, মানে কি বলে ফেনা ভাত, তো ওইটা এখন খাবো। আর হচ্ছে উস্তা ভাজাটা বসায় দিছি। আর এখন আমি <clears throat> মা আসতেছে, তো আমি একটু যতটা পারি করে রাখি এই গরমের মধ্যে, তাই না? দেখো আমার চুল পেকে গেছে সামনে গো, বুড়া হয়ে গেছি। ওই দেখো উস্তা ভাজাটা করছি, দেখো আমাদের গরিবের ঘর, তোমরা দেখো।
যা হতে হতে আমি হচ্ছে ভাতটুকু খাইনি, আর হাবি যাবি কিছু খাই না, ভালো লাগে না, তো একটু ভাতই খাইনি। এই যে দেখো গালা ভাত দিয়ে গেছে আমাকে, এই দেখো গালা ভাত, ডালের বড়া, আলু সিদ্ধ, শুকনো লঙ্কা জুতজাত করে দিছে। চলো খাইনি। দেখো শুকনো লঙ্কা দিছে, খুব টেস্টি হয়েছে ভাতটা। এরকম ভাত আমার খুব ভালো লাগে। বাড়িতে তো সকালবেলা ভাত খাই না, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, একটু হাওয়া আসলে তাও ভালো লাগে। আমাদের বাসন একদম কম, আর কোথায় যে কি রাখি। কেটে নিচ্ছি। আর হচ্ছে মা তো বাজারে গেছে, এখন আসতেছে না। তো এখানে আমি করলা ভাজা করলাম, আর মাংস দেখো আলুটা ভাজলাম, আর পেঁয়াজটা কুচায় রাখি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, বুঝলা? আর আমি ভাত খাইলাম, পরে আবার আসতেছি, সাথে থাকবা, ঠিক আছে?
একটু
এই দেখো বাচ্চা
হ্যালো গাইস,
আলাপ না
পাটি, বাচ্চা পাটি হচ্ছে।
জাল
এক বাচ্চা মোবাইল খুঁচাচ্ছে, আরেক বাচ্চা ওই যে যমুনা বাচ্চা, এটা হচ্ছে বিজু বাচ্চা।
বেশি জ্বালা ঠিক আছে, হালকা একটু লবণ দিলাম।
আমরা এই দেখো রান্না বাড়া,
আর এই বাচ্চা, এই বাচ্চা না, পেট
আস্তে আস্তে
ওই যে আমার মা বাচ্চা রান্না করছে, আর আমি বাচ্চা ভিডিও করছি।
তুমি বাচ্চা, সব বাচ্চা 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 করতে দিচ্ছি।
আমি বুড়ি ভাম, আমি বুড়ি ভাম হয়ে গেছি, বুড়ি ভাম। দেখো যমুনার মা,
এই জন্য তুই
বারে বারে কিন্তু চপর চপর না, দিদা ঘর মুছবে।
ওই ওই উঠছো কিন্তু।
বারবার কিন্তু নামতে দেবো না আমি।
বাড়ি দিয়ে থাকবো,
পাশে এটা পেছনে নিয়ে ঢাকা দিত।
আমার বাড়িতে
এখানে গাইলাছি না গামলাটার মধ্যে আও বইটা গেছে দিকে উঙ্গি দেখি।
ফোনটা যদি পড়ে যায় হয়ে গেছে খাওয়া।
ও বলে কি ওর হবে নাকি, ও তো খায় অল্প ভাত, আমি খাই বেশি ভাত। খাও, টাটা দেখাও।
থাক না, ভাত খাইবো। খাইতে পারছো তাতে এমন
শোনাই বস ওখানে, তোর মার এখানে শোনাই বস।
হুম হুম না,
এই যে সবাই খাচ্ছে এখানে।
অনেক খাইছে।
ফ্রাইড রাইসটা ভালো কিছু দিকে খাইলাম, খাইতাম না।
আমি ওই চালটা আনবো। ওই চালের একটা বেশি সেট মনে হয় না?
শুভ সন্ধ্যা বন্ধুরা। এখন দেখো আমরা এক জায়গায় বেড়াতে যাচ্ছি। আমাদের যমুনা রানী আমার সাথে আছে। কোথায় যাচ্ছি বলো তো? আমরা এখানে সিদ্ধেশ্বরী মন্দির না মা? আমরা এখন যাচ্ছি সিদ্ধেশ্বরী মন্দিরে একটু দর্শন করতে মাকে। এখন একটু হাওয়া ছাড়ছে বাবা, সারাদিন যা গরম, প্রচণ্ড গরম, কিন্তু এখন একটু আরাম আছে না রে যমুনা?
হ্যাঁ।
হ্যাঁ, এখন একটু আরাম আছে। তো এখন আমরা তার জন্য যাচ্ছি, চলো সাথে থাকো। দেখো বন্ধুরা, এই যে মন্দিরের বাইরেটা।
পাওয়া যায় কি?
আমার মা গেছে প্রসাদ কিনতে, এখান থেকে প্রসাদ আনতে গেছে। এই যে মন্দির, এই যে হচ্ছে রাস্তা দেখো। এই যে আমি আরতি হয়ে গেল না? কি কও তুমি? এই দেখো তো কি বলে, ওখান থেকে শুনলাম না আরতি হলো, সবাই ছিল এখানে।
ওই দোকানটা টাকা নাই রে নাকি?
এই দেখো বন্ধুরা, যমুনা কিভাবে ফুচকা খাচ্ছে দেখো, এই মুখটা দেখো। এই যে এই দোকান থেকে আমরা ফুচকা খেলাম, খুবই টেস্টি ফুচকা, দারুণ বানাইছে ফুচকা।
ওই দোকান থেকে।
ওই দেখো এখান থেকে মাছ কেনা হলো। এই যে যমুনার মার হাতে মাছের টোপলা, তেলাপিয়া মাছ ছিল আর পাঙ্গাস মাছ ছিল, নেওয়া হলো। কালকে এটা রান্না করা হবে। এই যে যমুনা দেখো পাগলি, খালি নাচতেই থাকে নাচতেই থাকে নাচতেই থাকে নাচতেই থাকে, যমুনা পাগলি।
জানি তো
দেখো যমুনাদের কাছে কত আম ধরে আছে, এগুলো সব আম। দেখছো মার কাণ্ড এখনো আসে না। ডাঙ্কা কেন এগুলা ডাঙ্কা?
ওই যে উড়িষ্যা না কোথায় যাইবে তো সব দলবল নিয়ে এই গঙ্গার উপর।
উড়িষ্যা তো অনেক দূর।
উড়িষ্যা না কোন জায়গা কথা জানো? কোন জায়গা জানো?